Hello guys, good morning,
শুভ নববর্ষ, সকলকে শুভেচ্ছা অভিনন্দন।
শুভ নববর্ষ। এখন আমরা সকাল সকাল খাচ্ছি। আমার বর খাচ্ছে কি মুড়ি তরকারি আর মাছ ভাজা, আর আমিও তাই খাচ্ছি, মুড়ি তরকারি মাছ ভাজা আর পেঁয়াজ।
রাজুদার পকেট পাওয়ার।
সকাল সকাল খাচ্ছি আমরা মুড়ি তরকারি পেঁয়াজ মাছ ভাজা। এই যে মাছ ভাজা, আমার বড় তাই খাচ্ছে মুড়ি তরকারি মাছ ভাজা। কেমন লাগছে?
ভালো।
সন্ধেবেলা আমি এখন রেডি হয়ে গেছি, আমরা এখন সবাই মিলে বেরোবো।
আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন সবাই ঘুরতে যাব।
এই যে আমার বড় এখন রেডি হচ্ছে,
এই যে বড় রেডি হচ্ছে,
একসাথে সবাই মিলে বেরোবো আমরা। এই সাব অফিস যেখানে আছে সেখানে গিয়ে দেখা হচ্ছে।
কোথায় যাচ্ছি সেটা আমরা দুজনে পরে দেখাবো, এখনকার জন্য টাটা।
চলো টাটা এখনকার মতন। এই যে আমরা এসেছি একটা মন্দিরে, বজরংবলী মন্দির।
हे हनुमान जी गोदी भर दो।
এখানে সব রকম মন্দির, গণপতি বাপ্পা। যে কত ভিড় দেখো বজরংবলী মন্দিরে, প্রচুর ভিড় আজকে, অনেক অনেক ভিড়, অনেক লোক পুজো দিচ্ছে। এই যে আমাদের ঠাকুর হচ্ছে বজরংবলী ঠাকুর। এই যে বলো বলো বজরংবলী জি কি জয়, জয় শ্রীরাম। আমরা সবাই মিলে একটু মন্দিরের ভিতর পার্ক টাইপের আছে, তো পার্কের ভিতরে সবাই মিলে এখন যাচ্ছি আমরা।
টাকা সবাই
পার্কের ভিতরে যাচ্ছি, যে সবাই মিলে আছে, সবাই আছে, যে মা, দিদি ভাই, আমার বর, দিদি ভাইয়ের মেশিকা, আমার মামার মেয়ে পম্পা, বিথিকা, সবাই মিলে যাচ্ছি মন্দিরে। পার্কের ভিতরে যাচ্ছি, পার্কের দিকে যাচ্ছে। এই যে পার্কের ভিতরে অনেক ভালো ভালো জিনিস যেখানে বাচ্চারা খেলতে পারবে। ওখানে মন্দির আছে, ভোলেনাথের মন্দির আছে, মা অন্নপূর্ণার মন্দির আছে ওপরটায়, নিচেটাই যেখানে যাচ্ছে এদিকটা হচ্ছে ভোলেনাথের মন্দির।
এবার যাবো আমরা ভোলেনাথের কাছে। কত এঁচড় হয়েছে দেখো গাছে।
তো চলো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি আমরা সবাই। এই যে নন্দী, এইখানে হচ্ছে ভোলেনাথ আছে। তো এই যে যাচ্ছি, নমস্কার করে নিলাম, করে নিয়ে ভিতরের দিকে যাচ্ছি এখন আমরা। এই যে ভোলেনাথ, ভোলেনাথের মন্দির এটা। এখানে আমার বর একটু নমস্কার করে নিল, এই আমি নমস্কার করছি এখানে। নমস্কার করে নিয়ে এখানে টিপ নিয়ে নিলাম একটা।
না করে এতক্ষণ ধরে কি করছি?
এই বরকে একটু পরিয়ে কিন্তু একটু বরকে পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এবার উপরের দিকে আসলাম, মা অন্নপূর্ণার মন্দিরের ভিতরের দিকে আসছি আমরা। এই মা অন্নপূর্ণার মন্দির দেখো,
এই যে এখানে মা অন্নপূর্ণার মন্দির দেখো তোমরা, অনেক ভিড় তো তাই জন্য দেখা ক্যামেরা করতে পারছিলাম না। তো এই দেখো মা অন্নপূর্ণা, সবাই নমস্কার করে নাও একটু। এই দেখো ভিতরটা দেখো, রাধাকৃষ্ণর মন্দির
উপরটা দেখে নাও কত সুন্দর, কত সুন্দর দেওয়ালে আঁকা অনেক ঠাকুরের ছবি টবি আছে এখানে, খুব সুন্দর।
এই আশেপাশেটা দেখো,
তারপরে এই এখানে রাধাকৃষ্ণ।
এবার হচ্ছে উপরের দিকে এটা এরকম সারা।